মুসলমান তো আপনি এগুলা না বলবেন, মুসলমান তো আখেরাত বলবে। মুসলমান দুনিয়া তো এমনিই মিলে যায়, দুনিয়া চাইতেও হয় না মিয়া, দুনিয়া লেগে দোয়াও করতে হয় না, কোনো দরকার নাই মিয়া, খাল্লি বাল্লি। কাফের বেঈমান কার কাছে দোয়া করে? হেরা দুনিয়া পায় নাই? কথা বলেন না কেন? যারা নাস্তিক মুরতাদ, যারা ডাইরেক্ট বলে যে আল্লাহ বলতে কিচ্ছু নাই, তারা দুনিয়া ভোগ করে না। তো হে কোত্থেকে পায়? সে পায় কোত্থেকে? তাকে আল্লাহ দেয় কিনা বলেন না কেন? তো দুনিয়া একটা ফালতু জিনিস, এটা আল্লাহ বেঈমানরেও দেয়, মুশরিককেও দেয়, এটা নাস্তিককেও দেয়, যে আল্লাহরে মানে না, যে আল্লাহকে স্বীকারই করেন, আল্লাহ বলতে কিছু আছে। এমন পণ্ডিত, এমন বুদ্ধিজীবী আছে এই বাংলাদেশের জমিনে আছে, পরিষ্কার বলে আমাকে কেউ বানাইছেন আমি এটা মনে করি না, আমি প্রকৃতির সৃষ্টি। হেতেরে প্রকৃতি বানাইছে, তার আব্বা প্রকৃতি, তার সৃষ্টিকর্তা প্রকৃতি। আল্লাহকে স্বীকার করে না, আল্লাহ তাকে খাওয়ায় না, সে বিয়া করে না, তার বিল্ডিং নাই, তে দুনিয়া ভোগ করে না। তাহলে দয়া করে মেহেরবানি করে স্ত্রী সন্তানের এবং নিজের জীবনের ইমানের ফিকির করেন, আখেরাতের ফিকির করেন। প্রিয় নওজোয়ান, প্রিয় ছেলেরা, বাবারা, আমার বন্ধুরা, আমার সাথীরা, নিজের ভালো দেখো, আখেরাত দেখো। তুমি মুসলমান, তুমি লাওয়ারিস না, তুমি ফালতু না বাবা, তুমি ফালতু না। তোমার একজন আল্লাহ আছে, তোমার একজন নবী আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার একটা কিতাব আছে কোরআন, তোমার একটা ধর্ম আছে ইসলাম। চারটা জিনিস তোমার আছে। আল্লাহ যার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রসুল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, সে নষ্ট হবে কেন? এই বেটা বলো, সে চরিত্রহীন হবে কেন? এই চারটে নিয়ামত থাকার পরেও নাফরমান তুমি নামাজ পড়বা না কেন? আল্লাহকে সেজদা করবা না কেন? কিসের অভাবে আল্লাহ চিনলা না? কিসের অভাবে নামাজ চিনলা না? কিসের অভাবে আখিরাত বুঝলা না? বলো বাপ, মুসলমানের ঘরে জন্ম নিয়েও আল্লাহ চিনলা না? এক ইমানদার মার দুধ খাইয়াও আল্লাহ চিনলা না? চারিদিকের এতগুলো মসজিদ দেখেও আল্লাহ চিনলা না? প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের আজান শুইনাও আল্লাহ চিনলা না? এত মাদ্রাসা দেখেও আল্লাহ চিনলা না? এত হাফেজে কোরআন দেখেও আল্লাহ চিনলা না? এত আল্লাহর কোরআন দেখেও আল্লাহ চিনলা না? বদনসিব বেটা, দুর্ভাগ্য বেটা, মন্দ কপাল বেটা তোর উপরে। আহারে, চলজ্জ্যান্ত মানুষ হয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়ে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। মানুষের বাচ্চা এত নিকৃষ্ট কিভাবে হয় আমি বুঝি না। মুসলমানের সন্তান এত বড় নিকৃষ্ট কিভাবে হতে পারে? কেন হবে এত বড় হাইওয়ান? আমি বুঝি না বাপ, আমি কোনোভাবে হিসাব মিলাইতে পারি না, কোনোভাবে আমি বুঝি না এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? যার বাবা মুসলমান, যার মা মুসলমান, যার দাদা মুসলমান, দাদি মুসলমান, যার নানা মুসলমান, নানি মুসলমান, যার চাচা মামা ফুফা খালু মুসলমান, যে আল্লাহকে চিনে, যে রসুলের নাম জানে, যে কোরআন দেখছে, যে ইসলামকে মানে বিশ্বাস করে, সে একটা সেজদাও দিবে না? বলো না ভাইয়া, এটা কিভাবে সম্ভব বলেন? কেমন মোহর মারলে তার কলজাটার ভিতরে, খোদার কেমন লানত পড়লে এভাবে আল্লাহকে ভুলে যায়? ও খাতামা আলা সামঈহি ওয়া কলবি, কোরআন শরীফে আছে বাপ, আল্লাহ বলেন আমি যখন কারো উপরে নারাজ হই তো আমি তারে তিনটা শাস্তি দেই। এর মধ্যে একটা হলো আমি তার কানে এবং অন্তরে মোহর মেরে দেই। একটা হলো ওয়াজা আলা আলা বাসারিহি গিশাওয়া, তার চোখের সামনে পর্দা ফেলে দেই। আরেকটা হলো আমি তারে আদাল্লাহুল্লাহ, আমি আল্লাহ তাকে গোমরাহ করে দেই, পথভ্রষ্ট করে দেই, হকের রাস্তা থেকে সরায় দেই, জান্নাতের রাস্তা থেকে সরায় দেই, জাহান্নামের দিকে ফেলে দেই। আল্লাহ নারাজ হইলে, আল্লাহ নারাজ হলে ভাই আল্লাহকে হারায় ফেলা, আখেরাত ছুটে যাওয়া, গন্তব্য ভুলে যাওয়া, মঞ্জিল না চিনা, আমি যাচ্ছি কোথায়, যাব কোথায়। ইতিপূর্বে প্রতিদিন যে মানুষগুলো মারা যায় এরা কই যায় এটা যে বুঝে নাই বন্ধু। এত লাশ, এত জানাজা, এত কবর, এত মানুষের মৃত্যু চোখের সামনে, তোমার কলিজার ভিতরে যদি একটা বার ওই কথা ভাবনা না আনে, আহা কই যায় এই মানুষগুলো, কে তাদেরকে নিয়ে যাচ্ছে? মরতে তো কেউ চায় নাই। পৃথিবীর সবচেয়ে দুঃখী লোকটাও মরতে চায় না, পৃথিবীর সবচেয়ে সুখী লোকটাও মরতে চায় না, রাজপ্রাসাদের অট্টালিকার লোকটাও তো মরতে চায় না, কুড়ে ঘরের লোকটাও তো মরতে চায় না। কিন্তু বন্ধু, মৃত্যু তো কাউরেই থামায় না, থাকতে দেয় না। থাকতে দেয় কাউরে? তাইলে একটা বার তো ভাবো ভাইয়া, একটা বার তো ভাবো, ইনসাফ করো, নিজের উপরে দয়া করো বাপ।
এত ছেলে তোমরা, আমি তোমাদেরকে বললাম বাবা, নিজের ফিকির কইরো, নিজের ভালো দেখো বাবা, নিজের কল্যাণ দেখো, নিজেরে নষ্ট করে দিও না বাপ। একদিন সত্যি সত্যি তুমি একাই, তুমি একাই। তোমার যেদিন পেট ব্যথা হয় অন্য কারো হয় না, তোমার সাথে তোমার বন্ধুদের। তোমার যদি পাও ভাঙ্গা যায় তোমারই পাও ভাঙ্গে, বন্ধুদের পাও ভাঙ্গে না। তোমার যদি মাথা ব্যথা হয় তোমারই মাথা ব্যথা, অন্য কারো হয় না। তুমি আসলে একাই, আমরা একাই, আমরা একাই। সেই আমি কবরেও একা, সেই আমি হাসরের ময়দানেও একা, সেই আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে একা। আমার আমল নামা আমাকেই নিতে হবে, আমাকেই মিজানের পাল্লার সামনে হিসাবের জন্য যেতে হবে, ওজনের জন্য আমাকে একাই পুলসিরাত পার হইতে হবে। প্রিয় বন্ধু আমার, এই লম্বা সফর যদি আটকায় যাও দোস্ত আমার, খোদার কসম কোরআন শরীফে আছে, জান্নাতি বান্দা জাহান্নামীদের দিকে তাকিয়ে বলবে, আফামা নাহনু বিমাইয়িতিন, এই বন্ধু আর কোনো দিন তোরও মৃত্যু হবে না, আমারও মৃত্যু হবে না, অতএব আমি জান্নাতি তুমি জাহান্নামী। তাহলে মনে রেখো বন্ধু, আমার সুখ আর কোনো দিন শেষ হবে না, তোমার দুঃখ আর কোনো দিন শেষ হবে না। আমি আর কোনো দিন কাঁদব না, তুমি আর কোনো দিন হাসবা না। প্রিয় নওজোয়ান, আজ দুনিয়া তো হাসে আবার কাঁদে, দুনিয়া তো এই রোদ এই বৃষ্টি, দুনিয়া এই তো আলো এই তো অন্ধকার, এই তো সকাল এই তো বিকাল। হ্যাঁ, দুনিয়া তো পাল্টে যায়, এই শীত এই ঠান্ডা এই গরম, দুনিয়া তো বদলে যায় দোস্ত। এখানে সারাক্ষণ কেউ হাসে না, এখানে সারাক্ষণ কেউ কাঁদে না, এখানে সারাক্ষণ কেউ অসুস্থ থাকে না, এখানে সারাক্ষণ কেউ সুস্থ থাকে না। কিন্তু আখেরাত একবারই, আখেরাত শুধু শুরু হবে, আর কোনো দিন শেষ হবে না, আর কখনোই শেষ হবে না। দোস্ত আমার, বন্ধু আমার, প্রিয় সাথী আমার, আমার বাপ, নিজের সন্তানরে বরবাদ করে দিয়েন না বাপ। ছেলেটা বেনামাজি, এটার ফিকির করেন, এটার ফিকির করেন, ছেলেটার নামাজের ফিকির করেন, ছেলের টাকার ফিকির করেন না। রিজিক বরাদ্দ আল্লাহ দিবেই, এখানে থাকুক সেখানে থাকুক, রিজিক মিলেই যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। আমি যেই সূরার তিনটা আয়াত পড়ছি, আপনাদের কাছে সংক্ষেপে এই তিনটা আয়াত তর্জমা শুনাইতে চাই। কোরআনুল কারীমের 28 নম্বর পারা, কোরআনুল কারীমের 63 নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে মুনাফিকুন, সূরায়ে মুনাফিকুন। এই সূরার তিনটি আয়াত, শেষ তিন আয়াত 9, 10, 11 আমি তেলাওয়াত করেছি। মুনাফিকুন, মানুষের তিনটা পরিচয় কোরআনের ভাষায়। একটা হলো মুমেন, আরেকটা হলো কাফের, আরেকটা হলো মুনাফিক। আল্লাহ তাআলা মানুষকে তিনটি ভাগে কোরআনুল কারীমের মধ্যে ভাগ করছে। মানুষের তিনটা ভাগ, একটা হচ্ছে মুমেন, একটা হচ্ছে কাফের, একটা হচ্ছে মুনাফিক। এই সূরার নাম হলো মুনাফিকুন। এই তিন প্রকারের নামেই কোরআনে তিনটা সূরা আছে। সূরায়ে মুমিনুন কোরআনে আছে, সূরায়ে কাফিরুন, কাফের বহুবচন, এটাও আছে। আবার সূরায়ে মুনাফিকুন, মুনাফিকদের নামেও এই সূরাটা। এর মধ্যে সহজ কথা হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা দিল দিয়ে যে বিশ্বাস করে, জবান দিয়ে উচ্চারণ করে এবং সারা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করে, এক কথায় সে মুমিন। সে কি? মুমিন। যে কালেমাকে, আল্লাহর প্রতি ঈমানকে, কালেমাকে দিল দিয়েও মানে, জবান দিয়েও মানে, সারা অঙ্গে ইমানের দাবিতে আমার আল্লাহ আমার কাছে যা চায় তাও পালন করে, সে মুমিন। আর দুই নাম্বার কাফের। কাফের কি? সংক্ষেপে বলতেছি। তাকযীবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআইয়ি শাইইন মা জাআ বিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছরের নবুয়তের জীবনে যা কিছু নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে, তার যেই কোনো একটি জিনিসকে, এক বিন্দু, একটি ছোট্ট হোক, আদনা থেকে আদনা, যে কোনো একটি বিষয়কে মিথ্যা মনে করা, মিথ্যা প্রতিপন্ন করা, অস্বীকার করা, অবিশ্বাস করা, এটাই কাফের। তাহলে কাফের হওয়ার জন্য ইসলামের সব কিছু অস্বীকার করা জরুরি না, বরং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জীবনের যেই কোনো একটি ছোট্ট বিষয়কেই অস্বীকার করলেই সে কাফের। সে কাফের, ছোট হোক। এটা একটা মেসওয়াক, এটা দাড়ি, এটা টুপি, এটা মুসল্লা, এটা ছোট্ট আমল ইসলামের, কিন্তু নবীজির থেকে প্রমাণিত। কথা বোঝেন নাই? কার থেকে প্রমাণিত? নবীজির থেকে প্রমাণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন অথবা বলছেন অথবা সমর্থন করছেন, আল্লাহর পক্ষ থেকে শুনাইছেন, তো এটা ছোট্ট হোক, এরপরও এটাকে অস্বীকার করা, অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কুফরি। এই লোক কাফের।
আর 3 নম্বর হলো মুনাফিক। মুনাফিক কি? মুনাফিক হলো হুয়াল্লাযী ইউযহিরুল ইসলাম ওয়া ইউবতিনুল কুফরা, দুই মুখ সাপ। অর্থাৎ যে মুখে বলে মুসলমান, কিন্তু অন্তর পুরাটার মধ্যে কুফরি। মুখে পরিচয় দেয় মুসলমান, কিন্তু তার অন্তরের মধ্যে ইসলাম, আল্লাহর কালেমা, আল্লাহর দ্বীনের প্রতি মোটেই কোনো বিশ্বাস, আস্থা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এরে বলে মুনাফিক। অর্থাৎ যার দুই মুখী আচরণ, মুখে বলে একরকম, দিলের মধ্যে কি ভিন্ন রকম। একদম সহজে বুঝবেন, একটা সুন্দর উদাহরণ দিলে তাফসিরে আছে, আপনারা খুব সুন্দর বুঝবেন। আরবিতে বলে আর কি, মুনাফিক কাকে বলে এটা বুঝাবার জন্য আরবিতে একটা উদাহরণ দেয় সুন্দর। আরব দেশে এক ধরনের ইঁদুর ছিল, এই ইঁদুরের নাম হলো ইয়ারবু। ইয়ারবু ইঁদুরের নাম। এই ইঁদুর।